আজকে চার মাসের প্রেগনেন্ট দিব মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়,
চার মাসে প্রেগনেন্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা চার মাসের আপনি প্রেগনেন্ট দেবো। এটি হাট বাজার চ্যালেঞ্জ, হাট বাজার চ্যালেঞ্জ।
হাট বাজার চ্যালেঞ্জ, দর্শক দেখে নেবে এক কথায়,
দর্শক দেখে নিবে, আর সে যদি প্রেগনেন্ট চেক দিতে পারে, সে নিজে সে নিজে চেক দিয়ে নিতে পারবে, অথবা ডাক্তার দিয়ে চেক দিয়ে নিবি।
চেক দেওয়ার পর কথা হবে।
হ্যাঁ, চেক দেওয়ার পর কথা হবে।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় চার মাসে প্রেগনেন্ট, চেকে প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট, চার, হ্যাঁ চেকে, হ্যাঁ চেক দিয়ে কথা বলবে।
মাশাআল্লাহ, চেক দিয়ে কথা বলবে। মোটা গরু আছে কত পিস দেখাবেন?
গরু দেখাবো আজকে মোট হচ্ছে আপনার পাঁচ পিস, পাঁচ পিস।
পাঁচ পিস সিঙ্গেল সিঙ্গেল এক দর্শক দেখাই আমরা।
জি দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল,
হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ। এটা কিন্তু আপনার প্রেগনেন্ট, জি চার মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। চেক দিয়ে দেবেন তো?
হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে,
অর্থাৎ চেকে চার মাসে প্রেগনেন্ট।
চেকে চার মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, গরুটা তো খুবই সুন্দর গরু।
হ্যাঁ খুবই সুন্দর গরু।
মাশাআল্লাহ, চার মাসে প্রেগনেন্ট গরু,
এই যে এই যে দেখেন, এই যে উলানটা দেখেন, এই যে লারবো, কিচ্ছুই করবে না, এই যে লারবো, একবারে লারবো, এরম কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, একদম কিচ্ছু বলবে না।
এই যে এই যে এই দেখেন, এখন এই দেখেন, এই দেখেন, এখনই দহন করবো না, কিচ্ছু বলবে না ও।
এখনই দহন করবেন, মানে কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন দহন খাইতে পারবে, পালাতে কিচ্ছু পারবে না তো।
হ্যাঁ যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে। একবারে স্টেট। আর বডিটা দেখেন কি স্টেট একটা বডি, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আপনার পাও থেকে কিন্তু আবার এটির উচ্চতা আছে, আমাদের চোখের আন্দাজে আপনার বাউন্ন থেকে তিপ্পান্ন উচ্চতাই আছে।
কিসের পাতে মাথার উচ্চতা।
হ্যাঁ উচ্চতা আমাদের চোখের আন্দাজে হয়তো এক এক ইঞ্চি কম বেশ হতে পারে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সবচেয়ে বড় কথা, যেহেতু প্রেগনেন্ট চার মাস চেক দিয়ে দেবেন, আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন এটার?
একবার চেক দিয়ে নেবো। এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চার মাসে প্রেগনেন্ট গরু, একটা চেক দেওয়ার পর কথা হবে,
চার মাসের প্রেগনেন্ট গরু। একবার চেক দিয়ে সেও ইচ্ছা করলে চেক নিজেই দিতে পারবে, সে তার যে অভিজ্ঞতা থাকে থাকে সে নিজে চেক দিয়ে নিতে পারবে।
এবং ডাক্তার চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ ডাক্তারের চেক দিয়ে সে নিতে পারবে।
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এক নম্বর সিরিয়ালে।
এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে। পরবর্তী দুই নাম্বার যেটা দর্শক দেখায় আমরা, সিরিয়াল নাম্বার দুই।
জি দেখেন,
মাশাআল্লাহ, চমৎকার কালারের গরু, কি গরু এটা?
জি এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটারও কিন্তু আপনার বীজ দিয়ে এক মাসের বীজ দেওয়া হয়েছে।
এটা চেকে আসবে না,
না এটা চেকে আসবে না, তবে বীজ দিছি এক মাসের, এটি কাগজে আমারে আছে।
ধরে বকনা ধরে নিবে।
হ্যাঁ বকনা ধরে নিতে হবে।
পাগুলো দর্শক দেখা যায় আমরা,
জি দেখাই দেন, একবারে হাত পা কেরাম মোটা গোটা, আর পা হাত পা কেরাম সাদা, ঘুরগুলা খুবই সাদা।
মানে পায়ের খুর সহ সাদা, শিং সহ সাদা আছে।
হ্যাঁ ঘুর সহ সাদা, শিং সহ সাদা। আর আপনার এখানে বডি হাইট আছে, আপনার নিচ থেকে আপনার উচ্চতা আছে, আমাদের চোখের আন্দাজে আপনার বান্ন ইঞ্চি, একান্ন থেকে বান্ন হবে।
মাশাআল্লাহ, এখন দর্শক জেনে নেবে, সে মেপে তাকে দেখাতে পারবে,
হ্যাঁ সে মেপে দেখেন না, আমাদের চোখের আন্দাজে আমি বললাম, আইডিয়া দিলাম।
মানে একটা আইডিয়া দিলেন আর কি।
জি এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দুই আঙ্গুল দি, দুই আঙ্গুল দিয়ে ধরবো, একবার রসুনের চোষার মতন।
চামচা কি অবস্থা আছে? মানে কি কি দেখলেন? কি মোটা না পাতলা? মোটা না পাতলা? আবার টানেন, আবার টানেন, দেখাই আমরা।
এই যে দেখেন, এই যে দেখেন, দুই আঙ্গুল দিয়ে ধরেছি, চার ইঞ্চি বলতিছে, আট ইঞ্চি বলবো।
দুই আঙ্গুলে চার ইঞ্চি বলতেছে, তাহলে চার আঙ্গুলে তার আট ইঞ্চি বলবে।
জি
মাশাআল্লাহ, এক কথা জাত মানে গরু, যে কোনো দর্শক জাত ধরে গরু কিনবে।
জি জাতমানের গরু। জাত ধরে গরু কেনার জন্য আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি, পরে গরু কিনুন না না।
আগে জাত চিনুন পরে গরু কিনুন, অন্যথায় গরু কেনার দরকার নাই। জাত না চিনে তাহলে গরু কেনার দরকার নাই। মাশাআল্লাহ, মাথার দর্শক দেখা দিই আমরা,
দেখাই দেন কি ভারী একটা মাজা, দেখাই দেন, একই লেভেল।
একই লেভেল। মাশাআল্লাহ, এটা নিপিল চেহারা দর্শক দেখা যায়, যেহেতু বীজ দেওয়া আছে দর্শক নিপিল দেখে নিতে পারবে।
দেখাই দেন, দেখাই দেন, নিপিল চারটা দেখাই দেন।
মাশাআল্লাহ, জাত মান দর্শক দেখে নেবে এক কথায়।
এটাও চারটা নিবিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। নিবিল অনেক বড় বড় নিবিল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিবিল আছে।
জি,
এটা নিলে কেমন দাম আছে? যেটা বীজ দেওয়া আছে,
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পঁচিশ, সীমিত দরদামের সুযোগ থাকবে এক দুই কথাতে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
চাওয়া দাম এক লাখ পঁচিশ, দরদামের সুযোগ আছে কিনা? মানে এক দুই কথায় দিবেন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই।
পরবর্তী তিন নাম্বার সিরিয়াল যেটা আছে দশ সিরিয়াল আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান,
যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার তিন, এটা জাত মানের গরু। এটা কি গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা হচ্ছে হাই পার্সেন্টের গরু ভাইজান, বুঝছেন?
এই বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আপনার এগারো মাস শেষ হয়, বারো মাসে রানিং, বারো মাসে রানিং।
এগারো মাসে বারো মাসে রানিং। পাগুলো দর্শক দেখাই দিই আমরা মাশাআল্লাহ, একদম সোজা সোজা
জি দেখাই দেন, সোজা সোজা আর খুরগুলা দেখা দেন, একবার সাদা, একবার সাদা খুর, একবার সাদা খুর।
সাদা মাশাআল্লাহ, একদম সাদা খুর। মাথাটা দর্শক দেখাই আমরা
জি দেখান। আর এই যে চামড়াটা দেখাচ্ছি, এই যে এই যে দেখেন, এই যে দেখাচ্ছি চামড়াটা শুধু দেখে নিবে।
মাশাআল্লাহ, দর্শক দেখে নেবে আজকে। মাথা দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, মানে গায়ের মধ্যে মধ্যে পুরো গোলাপি একটা ভাব দেখা যাচ্ছে গায়ের মধ্যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু আছে।
জি দেখান, একবারে স্ট্রেট বডি, বডিটা দেখেন একবারে স্ট্রেট। জি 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 জি
আমার দর্শক চারটা নিবিল দেখে, চারটা নিবিলও চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম যাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছে আপনার হচ্ছে পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, যে দরদামের সুযোগ থাকবে
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। জি, সীমিত সুযোগ থাকবে, কিচ্ছু নাই।
কোনো নাভি কম্বল ঝুল কম্বল কিচ্ছু নাই, দর্শক জাতমান দেখে নেবে
জাতমান দেখে নেবে, পার্সেন্টও দেখে নেবে, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার। তো পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখায় আমরা ইনশাআল্লাহ।
জি দেখান,
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার চার, এটা কে গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, যুগিমন্ডি বলা হয়, যুগিমন্ডি। এটা হচ্ছে আপনার শিং এইটুকু উঠবে, যুগিমন্ডি দেখেন খুব আছে, কিন্তু শিং আছে হালকা শিং, লড়বড় করে, এর চাইতে বড় হবে না।
দেখি মাথা দর্শক দেখায়, যোগী মুন্ডি, মানে শিং এর থেকে বেশি বড় হবে না। খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল।
জি পরিপূর্ণ।
পাগুলো দর্শক দেখাই দিই আমরা,
জি দেখা দেন, পারগুলা দেখা দেন এবং খুরগুলা দেখা দেন, একবারে সাদা কালার,
খুরো সাদা কালার মাশাআল্লাহ। জাতমান গলা কম্বল ঝুল কম্বল কিছু নাই তো
কিচ্ছু না। এই যে চামড়াটা দেখা দিয়ে, এই যে এই যে দেখেন চামড়া দুই আঙ্গুল দিয়ে ধরেছি, হ্যাঁ দুই আঙ্গুল দিয়ে ধরেছি শুধু চামড়াটা।
দর্শক দেখে নেবে আজকে, তাহলে কেমন আছে দেখে নেবে এক কথায় মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি বাচ্চা। এটা বয়স কেমন বললেন?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস, বারো মাস।
বারো মাস। এটা আমাকে দশ হাজার কেমন দাম যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা, চা দাম পঁচানব্বই।
চাওয়া দাম পঁচানব্বই, দরদামের সুযোগ আছে,
জি সীমিত দরদামের সুযোগ থাকবে, একবারে লেভেল স্টেট বডি।
ঘাটতে মাজা একই লেভেল আছে মাশাআল্লাহ। চারটা নিবিল দর্শক দেখা দিই, যে কোনো মা বোন খাইতে পারবে লালন পালন করে,
জি দেখাই দেন, যে কোনো মা বোন আপনার আরামসে দুধ দহন করবে, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। দামটা একবার বলে দেন দর্শকের,
দর্শকের দাম বলবো একটা পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, যে কোনো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি কিনতে পারবে।
যে পরবর্তী সিরিয়াল যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান,
নেক্সট সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচে রেখে করো
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, মন্ডি এই যে দেখেন মন্ডি, এই যে কোনো শিং নাই, একবারে ইস্টামে লিখে দিব, একবারে গ্যারান্টি,
কি বলে মুন্ডি ইস্টামে লিখে দেবেন তো, লিখে তো গ্যারান্টি একদম, লাইফটার মধ্যে শিং উঠবে না,
একবারে যদি শিং উঠার কেউ বলতে পারে যে শিং উঠবো, তাকে আমি তিন হাজার টাকা হচ্ছে আপনার পুরস্কার দিব।
পুরস্কার দিয়ে দেবেন এক কথায়।
হ্যাঁ পুরস্কার দিয়ে দিব।
অর্থাৎ সে ডাক্তার এখানে দেখে নেবে যে মুন্ডিকে শিং উঠবে।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে বারো মাস, বারো মাস।
এ বাচ্চার বয়স কেমন আছে? বারো মাস। অরিজিনাল হলিস্টিন ফ্রিজিয়ান মুন্ডি মাশাআল্লাহ।
মন্ডি।
পাগল দর্শক দেখাই দিই আমরা জাতমান দেখে নিবে,
জি দেখাই দেন, জাতমান দেখা দেবে হাই পার্সেন্টের। এই যে দেখেন চামড়াটা দেখেন, এই দেখেন দুই আঙ্গুল দিয়ে ধরেছি কিন্তু কোনো ঝোলা কম্বল নাই।
গলায় ঝুল কমল নাভি কমল কিচ্ছু নাই,
আর একটা জিনিস দেখা দিয়ে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই দেখেন দুই আঙ্গুল দিয়ে, এই যে দুই আঙ্গুল দিয়ে ধরেছি, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন তখন খাইতে পারবে।
মা বোন দহন করতে পারবি, সমস্যা নেই।
মাশাআল্লাহ, নিপুল দর্শক দেখা যায় আমরা।
জি দেখাই দেন, একবারে সাধনা, একবারে সাধনা, হ্যাঁ একবারে সাধনা করুন, মা বোন দহন করে খাইতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিপুল অনেক বড় বড় নিপুল আছে, যে কোনো মা বোন তখন খাইতে পারবে ভাই। মাজার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে, যেহেতু অরিজিনাল মুন্ডি স্টামে লিখে দিবেন।
জি দেখেন একবারে স্ট্রেট বডি, একই লেভেল, একবারে ইস্টামে লিখে দেবো। বলছি তো কেউ যদি মুন্ডি বলতেন, যদি মুন্ডি যদি কেউ না হয় সেটি প্রমাণ করতে পারে, তাকে আমি তিন হাজার টাকা বকশিস দিব।
দাম কত নেবেন এটার?
এটার দাম রাখবো আপনার পঁচানব্বই হাজার মাত্র, মাত্র পঁচানব্বই চাওয়া দাম।
মাত্র পঁচানব্বই চাওয়া দাম। এখানেও কথা বলার জায়গা আছে।
এখানেও কথা বলার জায়গা রাখবো,
মাত্র পঁচানব্বই হাজার হলিস্টিন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
কিনতে পারবে।
তার সাথে পাঁচটা করে দেখাবেন।
জি আজকে পাঁচটাই দেখাবো।
সিরিয়াল করে সুন্দর সুন্দর গরু দেখালাম, খামারে তো আরো গরু আছে, আরো গরু এগুলো দেখে নিতে পারবে।
জি গরু দেখালেন, আরো গরু আছে, জি এগুলো দেখে নিতে পারবে, সমস্যা নেই।
মানে রেড ফ্রিজিয়ান গরু আছে।
রেড ফিজিয়ান গরু আছে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে হচ্ছে আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি এটাই আমার নাম্বার। জি ইমো হোয়াটসঅ্যাপ আছে,
দেশ প্রবাস থেকে যে কোনো গরু দর্শক অনলাইন অর্ডার দিতে পারবে এবং তো প্রেগনেন্ট গরু চেক দিয়ে দিবেন,
জি কিনতে পারবে, সমস্যা নেই। প্রেগনেন্ট গরু আমি তো বলেছি, সে যদি আপনার নিজে চেক দিতে পারে সে নিজে চেক দিয়ে নিবি, আর না হলে ডাক্তার দিয়ে সে নিজে থাকি চেক দিয়ে নিয়ে যাবে, সমস্যা নেই।
মানে প্রেগনেন্ট পাওয়ার কথা হবে।
জি হ্যাঁ, পাওয়ার পর কথা হবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।